সময় সময় ভয় দেখায়, সময় সময় ঘাটা ছান্দে, সময় সময় মানুষের গায়ের উপর চড়ে দেখায়। এমন ভয় দেখায় যে সে দৌড়েই যায়, দৌড়ে যায়, অনেকে মারাও গেছে, এরকম কিছু।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সিংড়া উপজেলার বড়শাউল গ্রামে। এখানে একটি অনেক আগেকার অনেক প্রাচীন একটি বটগাছ রয়েছে। সেই বটগাছকে কেন্দ্র করে অনেক ধরনের ভৌতিক এবং অলৌকিক ঘটনা ঘটে। তো আমরা এখন এখানকার স্থানীয় লোক, ওর কাছ থেকে আমরা এই ঘটনাগুলো শুনবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আমার সাথে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা দোকান আছে, এখানে ওরা বসে আছেন। আসসালামু আলাইকুম।
এই বট গাছে তো আছে অনেক কিছু আছে, মানে মানুষের সময় সময় ভয় দেখায়, সময় সময় ঘাটা ছান্দে, সময় সময় মানুষের গায়ের উপর চড়ে, সেটা বিভিন্ন রকমের ইয়ে করে, ভয় টয় দেখায়, লেটকি ভেটকি করে। আবার মানুষ যেতে লাগলে মানুষের পাশে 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 হাঁটে যায়, এরকম সব ভঙ্গি না করে। আবার সময় সময় দেখা যাচ্ছে যে আলো জ্বলেছে, না হলে রাস্তার তো একটা খাড়া আছে কিছু বড় ধরনের, মানুষ ভয় পায়, যাইতে পারে না। মেলা দিন বহু মানুষ ভয় করছে এখানে। ভয় করার পর এখন ওই মানুষ সাবধানে যায়, সবাই সাবধানে যায়, তবুও একটু রাত হইলে পারেই অনেকে ভয় দেখায়, এমন ভয় দেখায় যে সে দৌড়েই যায়, দৌড়ে যায়, অনেকে মারাও গেছে, এরকম কিছু।
আপনার সাথে কিছু হয়েছে এরকম?
না, আমার সাথে, আমি বহুদিন হলে এখানে আছি, আমার সাথে কিছু হয়নি এবং আমি দেখতেও পাইনি। অনেকেই দেখতে পায়, এখানে আছে, অনেকেই দেখতে পায়।
এই গাছটার বয়স কতটা হবে?
তা মোটামুটি 70 পার হয়ে যাবে, গাছের বয়স 70 পার হয়ে যাবে, এরকম বয়স। আগে কিছু ছিল না, মাঠ।
আচ্ছা, যে কারণে এখানে রাতের বেলা আসলে মানুষজন ভয় পায়।
হ্যাঁ, ভাব হইতো রাতের বেলা, মানে কি দিনেতেই ভাব হইতো, অনেক সময় দিনেতেই ভাব হইতো এখানে। আর রাতের বেলা তো যায়নি মানুষ, ওই মাঠের মধ্যে দিয়ে রাস্তা ছিল, ওই দিক দিয়ে রাস্তা ছিল, গেছে।
জি জি,
এখনো ভয়, হ্যাঁ এখনো ভয়। এই যে এখানে কিছুদিন আগে প্রায় বছর তিনেক হলো গাড়ি উল্টে এখানে লোক মারা গেল, এখানে গুড়ের টাক, এখানে এই যে এখনো ভাঙ্গাই আছে ব্রিজ, এখনো ভাঙাই আছে মাথা, এখানে গাড়ি বাইদে সেই গাড়ি আর গেলই না। আমি বাড়া আসে করলাম যে এখানে আর গাড়ি যাবি না, তোমরা সকালবেলা যাইও না। সকালবেলা ওই গাড়ি এমনি টাল দিছে, এমনি টাল দিয়ে চলে গেছে। আর কোনো ব্যাটারি পাল্টাল নেই, কিছু পাল্টাল লাগেনি, কিন্তু ওই সময় ব্যাটারি ট্যাটারি নিয়ে তাও গাড়ি টাট দিতে পারে। এই যে এখানে ভাঙ্গা আছে এখন ব্রিজের মাথা, এরকম কিছু হয় এখানে আছে, মেলা কিছু আছে এই পারের কাছে।
ঠিক আছে, ধন্যবাদ।